এটা সার্কাস দেখবেন আঙ্গের ক্ষুদ্র গালে এটা বিখ্যাত সার্কাস ছিল। নাম ছিল দ্য রশন সার্কাস সার্কাসে তো হাতি ঘোড়া থাকে ওগুলো তো দেখবার জন্য যাইতামি কিন্তু এদের সাথে সবচেয়ে ইন্টারেস্টিং ছিল জোকার জোকার দেখার জন্য আমরা যাইতাম জোকার আর পারফরমার আর তফাৎ বুঝেন জোকার কিন্তু সার্কাসের সব ক্যারি কর ব্যাপারে কিন্তু শেষে যাইয়া এমন একটা ভস্কর বাদায় পালে যে সেটা কর হয়ে যায় বিএনপি নির্বাচন চায় সংস্কার তার মতো করে চায় ফেলে যে সেটা হাস্যকর হয়ে যায় বিএনপি নির্বাচন চায় সংস্কার তার মতো করে চায় এটা করতে গিয়ে সে সার্কাসের মতো কাণ্ড করেছে আমি কচি না জোকারের মতো আচরণ করেছে আপনারা বিচার করেন সিলেটে বিএনপির একটা সভা করেছেন ওনারা সেটি মির্জা আব্বাস আবার কইছে সরকার নির্বাচন এড়াই যাওয়ার ষড়যন্ত্র করিচ্ছে আবার সেই পুরানো কাশন্দি আবার ঘুরে ফিরে নির্বাচন ইলেকশন ফেব্রুয়ারিতে হবে কথাবার্তা তো হয়ে গেছে এক মাস হয়েছে আবার আবার মশার পূর্ণিমার বাতের ব্যথা যেভাবে স্যাগে ওঠে না উনকে করে উনাদের নির্বাচনের ব্যথা স্যাগে ওঠে মাঝে মাঝে ওই একই মিটিং এ মির্জা ফখরুল সাহেব ছিলেন উনি আবার কইছে নির্বাচিত সরকারের চেয়ে কোন সরকার শক্তিশালী হইতে পারে না জিয়া রহমানের যে সরকার আছিল জিয়া রহমান ক্ষমতায় না ওটা কি নির্বাচিত সরকার ছিল ওটা শক্তিশালী সরকার ছিল না কি কয় আর কি না কয় তার কোনো ঠিক ঠিকানা নাই তো আচ্ছা যাই হোক কেমন শক্তিশালী সরকার তৈরি করবে বিএনপি ওটাই তো ক্ষমতা ত্যাসবি তাই না সবাই মনে করিচ্ছে আমি মনে করি কি না সেটা বড় কথা না অনেকেই মনে করে আর কি তো বিএনপি কেমন শক্তিশালী সরকার তৈরি করবি একটা স্যাম্পল দেখি হ্যাঁ আসেন দেখি বিএনপি কেমন শক্তিশালী দল আসেন রিটু সাহেব এন দেখান এক চপ এক কথা বলে আমি বের হয়ে যাবো সবাই থাকেন ধন্যবাদ আপনারা বসেন না আপনারা বসেন এইভাবে যুদ্ধ করছেন তখন আপনার নিজেরা বসে যায় নির্বাচিত সরকারের চাইতে শক্তিশালী কোন সরকার হতে পারে না বিএনপি মানুষকে যেন মানুষ ভালোবাসে ট্রেন বক্তা যদি শ্রোতার সঙ্গে আই কন্ট্যাক্ট করতে না পারে তার বক্তৃতা হয় না আমার কথা বুঝাতে পারছে এখন দয়া করে একটু চুপ করেন সিলেট আমার পূর্ণভূমি সিলেট যখনই আমি সুযোগ পাই এই চোপ এক চোপ চোপ দেখিছেন নিজের মিটিং এর কর্মীরা কথা শুনে না বক্তৃতাই দেবার পারে না আর শক্তিশালী সরকার বানাবি শখ আছে ভালোই অনেক সময় না কুজে লোকের না শীত হয়ে হয় বুঝছাও তো উনারা সিদ্ধে সুবাদ পাবে কিন্তু জানি না ভবিষ্যৎ কইতে পারবে যাই হোক আর ইস্যু নিয়ে কথা বলি প্রফেসর ইউনিভার্সিটি সংস্কার কমিশন নিয়ে আমি ইচ্ছা কইরা এগুলো নিয়ে কথা কই নাই কারণ আগে দেখি তারা কি অশ্ব ডিম্ব প্রসব করে তারপর কমু এটা ভাবিছিলাম তো ডিম্ব তো প্রসব করা শেষ তো এখন কওয়া যায় তাই না প্রফেসর ইউনুসের সরকার তো সংস্কার করার জন্য টাইম চায় তো প্রফেসর ইউনুস স্যার জায়গার দায়িত্ব দিছেন সংস্কার সংস্কার করার জন্যে তারা কেমন রাষ্ট্র বুঝিয়েছেন একটু দেখি হ্যাঁ স্যাম্পল দেখম একটা আজকে এটা আর কি না বেশি পল করতে পারে আল্লাহ তো প্রফেসর অনেক সংস্কার কমিশন করেছিলেন আমরা দেখলাম আমি প্রথম দিকে অনেকগুলো ভিডিও করেছিলাম এই নিয়ে যায় আসলে সংস্কার কোন লক্ষ্যে পরিচালিত করতে হবে কোথায় কোথায় কি সংস্কার করা যায় এগুলো নিয়ে করিসাম তো আবার কেউ দেখে না তো ওই যে মানে সুশীল হইলে একটু বেশি লেখাপড়া শিখলে না আমার ভিডিও আবার দেখে না যাই হোক ওদের তো দেখে কি। অনেক বড় বড় রিপোর্ট দেখলাম সবাই। তো এ পুরা কষ্ট কলে পান পরে যাবে স্যার আমি আগে কয়ে দিলাম হ্যাঁ কারণ কেন সংস্কার সংস্কার করে আমরা কি ঘোরা করবো কি অর্জন করতে চাই এ ধারণাটা পরিষ্কার ছিল না কারো কাছে যাদের দিয়ে করিছেন না কি সংস্কার কমিশন তো আমি এভাবে কথা বলতে চাই না বললেই যে বলবেন যে বলছে কইবে আপনি সব জানতা হ্যাঁ যাই না বসে আছেন আমি সব জানি না সব জানতা খোদা তালা তো কেউ কখনো নিজেকে সব জানতা বলে দাবি করে না কিন্তু আমি যে কথাগুলো বলি সেগুলো তো খন্ডাইতে হবে তাই না খন্ডাইবেন না আমলেও নেবেন না তাইলেও তো হবে না স্যার নারী কমিশন কি কাম করিছে সেটা পাবলিক দেখিস না স্যার আপনারা দেখেন নাই বলেন নারী কমিশন কি কাম করিছে তো এই যে কমিশন গুলা এরা যে কি বুঝে আর কি প্রডিউস করে সেটা তো আপনারা দেখিস আসেন আজকে আলাপ করি নির্বাচন কমিশন সংস্কার কমিশনের আলাপ নিয়া হ্যাঁ ভাইবেন না অন্যরা ছাড় পাবেন হ্যাঁ সারমো না করে হ্যাঁ আমি যখন ধরি কচ্ছপের মতো কামড় দিয়া ধরি বাঙ্গ বাঙ্গোয়ালিটারা জায়গাটা ভালসিউন এটা বুঝবার পারবেন আজকে এইগুলো কিছুই বুঝে না কিন্তু বাদেই আমি বিশাল বড় বড় রিপোর্ট দিছে বুঝছাও হ্যাঁ তো যেন আমরা কই সবাই মিলে যে যা তুই পারু তুই লাড়ু তোর নানির নাম জহরা তাই তোর এত মহরা এ নির্বাচন কমিশন সংস্কারের সুপারিশ দিছে না হ্যাঁ স্যার আপনি কই আপনি তো নিয়োগ দিছিলেন সবাই রে কোথাও লিখিছে যে সুপারিশ কেন করিচ্ছে এ সুপারিশের দরকার হইলো কেন এ সুপারিশ বাস্তবায়িত হইলে কি হাতি ঘোড়া বজরা পানসি হবে আর না হইলে কি কতি হবে কইছে কয় নাই সুপারিশ কেন লেখা লাগে সেটাই তো বুঝে না ওরা স্যার কাগের দিচ্ছেন এটা দেখেন এটা ফর্মুলা দিছে যে দলের প্রধান আর প্রধানমন্ত্রী আলাদা মানুষ হবে মানে রাষ্ট্রের নির্বাহী আর দলের প্রধান আলাদা হবে কেন হবে কোনো ব্যাখ্যা নাই কিন্তু তাতে কি হবে কোনো হবে না আর এটা সোভিয়েত ইউনিয়ন হবে রাষ্ট্রের প্রধান হিসেবে একজন কাঠের পুতুলকে বসাবে আর দলের প্রধান থাকবে দলের প্রধান এ স্ট্যালিন না এ এটা করতে পারে সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট কিন্তু স্ট্যালিনের সময় অন্য কেউ ছিল ওই স্ট্যালিন কালো প্রেসিডেন্ট ছিল না এটা জানেন স্ট্যালিন ছিল পার্টি প্রধান আর অন্য কেউ ছিল প্রেসিডেন্ট ঠিক যেমন এই কমিশন প্রস্তাব করেছে বুঝছাও স্ট্যালিন ওই রকম কাঠের পুতুল একজনকে প্রেসিডেন্ট মানিত তারে কেউ চিনত না কেউ পাত্তাও দিত না পুষত না আর নিজে থাকতো জেনারেল সেক্রেটারি পার্টির জেনারেল সেক্রেটারি এই যে মিকায়েল কালিনিন উই ছিল প্রেসিডেন্ট উনিশশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত প্রেসিডেন্ট ছিল বুঝছি আসলে ওই অর্থে প্রেসিডেন্ট বলা যায় না কিন্তু প্রেসিডেন্টের সমতুল্য পদ আর কি যাই হোক যেটা আমরা অন্য দেশে প্রেসিডেন্ট বলি আর কি তারপরে নিকোলাই সোভেনি ওই ছিল উনিশশো থেকে উনিশশো পর্যন্ত মানে স্ট্যালিনের মৃত্যুর আগ পর্যন্ত ওই ছিল আনুষ্ঠানিক রাষ্ট্রপ্রধান তো স্টালিনের মতো সৈরাচারের উত্থান কি ঠেকাতে পারছে সোভিয়েত ইউনিয়ন এটা কইরা এই সিস্টেমই তো ছিল পার্টি প্রধান আর রাষ্ট্রপ্রধান আলাদা থাকবে এটাই তো সিস্টেম ছিল এই হইতেছে ওদের ইতিহাস বোধ ওটা জানেও না ইতিহাসে কি হয়েছে কোন দেশে কি হয়েছে এরা নাকি ব্যালেন্স অফ পাওয়ার চলে তিনটা বড় খুঁটির উপরে বুঝছাও এটা হচ্ছে ইংরেজি যেহেতু কই তাহলে ঠিকই কথা না এক্সিকিউটিভ মানে যে যারা দেশ চালায় মানে সরকার লেজিসলেটিভ মানে যারা আইন বানায় মানে সংসদ আর জুডিশিয়ারি মানে যারা বিচার করে মানে আদালত তার মানে সরকার সংসদ আদালতের তিনটা আলাদা জিনিস এই তিনজন যদি একে অপরের ভুল ধরতে না পারে তাহলে তারা চাইলে যা খুশি তাই করতে পারবে আর এই জন্যই দরকার হয় সেকেন্ড ব্যালেন্স মানে একে অন্যের উপরে নজরদারি করবে এটাই হইতেছে সেকেন্ড ব্যালেন্স সমস্যা কোথায় সমস্যা হচ্ছে বাংলাদেশ সরকার সংসদ এই দুইটা একে নির্বাচনে ঠিক হয়ে যায় বুঝছো যে দল নির্বাচনে যেতে সে ধর সরকার চালায় সংসদেও সে সরকার সংখ্যাগরিষ্ঠ হয় ফলাফল হয় কি সরকার যা খুশি তাই করতে পারে যেমন বাজেট পাস ট্যাক্স বসানো আইন বানানো কোনো বাধাই নেই কেন্দ্রে কারণ সংসদ তো তাদের নিজেদের লোক দিয়ে ভর্তি তাইলে এটা কিসের সেকেন্ড ব্যালেন্স হইল এটা তো হইলো আপনি নিজে বিচারক নিজে অভিযুক্ত নিজেই মুক্ত আসেন এটা দেখি অন্যরা এটা কেমনে করে আসেন আমি যেটি থাকি ফ্রান্সের এই ফ্রান্সের একটা এক্সাম্পল দিই ফ্রান্সের প্রেসিডেন্ট ছিল চার্লস ডাগোয়াল উনিশশো সালে নতুন সংবিধান করলেন উনি বললেন রাষ্ট্রপতি আলাদাভাবে নির্বাচিত হবে সংসদ সদস্য আলাদা নির্বাচিত হবে দুইজনের ক্ষমতা আলাদা হিসাবও আলাদা ফলে একে অন্যকে সেকেন্ড ব্যালেন্স করতে পারে কেউ কাউকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারে না ফ্রান্সের আগের সিস্টেম কলে আমাদের মতো ছিল উচ্চাও কেন কাম করতো না ডিসফাংশনাল ছিল একটা দল সবকিছু কন্ট্রোল করে ফেলতো আর দেশ অচল হয়ে যেত চালদা সেটা ভেঙে দিয়েছিলেন আমেরিকার এক্সাম্পল দেখেন প্রেসিডেন্ট আলাদা নির্বাচিত হয় সংসদের দুই কক্ষ সিনেট আর হাউস তাও আলাদা ভোটে এমনকি প্রেসিডেন্টের মেয়াদের মাঝামাঝি সংসদের নির্বাচন হয় বুঝছাও মানে প্রেসিডেন্ট আর সংসদ কেউ কারো চাকর না একজন আর একজনকে নিয়ন্ত্রণ করে আর বাংলাদেশের এক্সাম্পল দেখেন একবার ভোট হইলে সংসদ সংসদও হয় সরকারও হয় সরকারের ইচ্ছাতে সংসদ চলে তাহলে সংসদ আর আলাদা কি এটা তো তাহলে সরকার জি হুজুর অফিস তাই হইছে তাই বাংলাদেশের সরকার যা চায় তাই হয় যেই দেশে একটা ভোটে সরকার ঠিক হয়ে যায় একটা ভোটে সব ঠিক হয়ে যায় সেখানে কোনো বালসালের সেকেন্ড ব্যালেন্স হবে না এগুলো কথা এ বুঝেই না সেকেন্ড ব্যালেন্স করতে হবে এরা একটা আইডিয়া দিছে উচ্চ কক্ষ এটা বিএনপির একত্রিশ দফা স্পষ্ট লেখা আছে উচ্চ থাকবে এলিটারা মানে সাংবাদিক থাকবে সাহিত্যিক থাকবে ডাক্তার থাকবে ইঞ্জিনিয়ার থাকবে প্রফেসর থাকবে এরা তো এটা ইংল্যান্ড আছে তারেক রহমান দেখিছে এটা ইংল্যান্ডে উনি থাকেন তাই এটা আনাই লাগবে দেখবেন আছে প্রস্তাবে ইংল্যান্ডের এনএইচএস এর মতো করে স্বাস্থ্য ব্যবস্থা করবি তো দেখিছে এটা করাই লাগবে হ্যাঁ বুঝছাও তিন এজের পোলাপাট আছে না ওরা ডাক্তার দেখলে কয় এটা মুই হোম ইঞ্জিনিয়ার দেখলে কয় এটাও মুই হোম আর সিনেমার নায়ক দেখলে কয় এটা মুখ হবাই হবে তা বিএনপি যেটা দেখিছে সেটা তা হবাই হবে বুঝছাও আসেন আমরা দেখি উচ্চ কক্ষ কেমন ভালসিনের মতো একটা আইডিয়া দেখি আসেন এই আইডিয়া বাংলাদেশে সবার প্রথমে দেয় যাশোর দেয় সিরাজুল আলম খান সিরাজুল আলম খান আমার আগের এপিসোডে দেখেছেন চিত্তরঞ্জন সুতার রয় রেজেন ওর শিষ্য ছিল এরপরে যাশোদ এটা পূর্ণ উদ্যমে প্রচার করতে থাকে এরপর আর এক ভারতীয় দালাল আসম বিভিন্ন টক তাদের এই আইডিয়া প্রচার করতে থাকে আপনারা দেখেছেন দুই থেকে ষোলো সালের মধ্যে ওই টিএসসি থেকে সাংকারপুল যাওয়ার সময় রাস্তার পাশের দেয়ালে যাশোদের এই উচ্চকক্ষে বিশিষ্ট সংসদের দাবিতে গ্রাফিতি আকারে লেখা থাকতো আর বিএনপি কিনা ইন্ডিয়ান দালাল জাসদের প্রোগ্রামকে নিজেদের পলিটিক্যাল ম্যানিফেস্টোতে ঢুকেলেও কে ঢুকেলেও কোনো ব্যাখ্যা নাই এই সব হইতেছে কেয়ামতের আলামত চাও ভারতীয় মার্কামারা দালাল শেরাজাল আলম খানের কোন প্রস্তাবকে তো দেখা মাত্র ডাস্টবিনে ছুঁড়ে ফেলা উচিত অথবা টয়লেটে ফেলে ফ্যাশ করে দেওয়া উচিত এটা ঠিক উচ্চ কক্ষ পৃথিবীর বিভিন্ন দেশে প্রচলিত আছে আমেরিকা আছে গ্রেট ব্রিটেন আছে রাশিয়া আছে জার্মানিতে আছে পাকিস্তানে আছে আর ভারত মাথায় আছে উচ্চকক্ষ কেন প্রয়োজন এটা একটু বুঝে দেখি আমার আগের এপিসোডে কলে আমি এটা ব্যাখ্যা করেছিলাম তারপরে আর একটু বুঝে দেখি তখনই প্রয়োজন যখন রাষ্ট্রের সরাসরি জনগণের ভোটে নির্বাচিত সদস্য ছাড়াও অন্য সদস্যদের প্রয়োজন হয় কারা অন্য সদস্য আমেরিকা রাশিয়া পাকিস্তান জার্মানি ভারত মাতা সব দেশের হচ্ছে ফেডারেল সরকার ব্যবস্থা অর্থাৎ দেশগুলা অনেকগুলো স্টেট প্রভিন্স বা প্রদেশের সমষ্টি ফেডারেল সরকার খালি যেসব পাওয়ার তাদেরকে দেওয়া আছে সেসব নিয়ে ডিল করে যেমন প্রতিরক্ষা পররাষ্ট্রনীতি ইত্যাদি সেই সব দেশে সরাসরি জনগণের ভোটে নির্বাচিত সদস্য ছাড়াও রাষ্ট্রের স্টেক হোল্ডার হিসাবে প্রদেশগুলোকে ধরার কারণে স্টেটগুলোও তাদের প্রতিনিধি পাঠায় আইনসভায় স্টেটস অথবা ফেডারেশনের সদস্যদের পাঠানো সদস্য দিয়ে গঠিত হয় আইনসভার উচ্চকক্ষ আর গ্রেট ব্রিটেনে অ্যারিস্টোক্র্যাট আর চার্চ অফ ইংল্যান্ডের বিশপরা উচ্চকক্ষের সদস্য কারণ তারা ঐতিহাসিকভাবে গ্রেট ব্রিটেনের রাষ্ট্রকাঠামোর গুরুত্বপূর্ণ স্টেক এটা একটা সিরিয়াল আছে ডাউনটাউন এবে যে কোনো বিল উভয় কক্ষে পাস করা লাগে আইন হইতে হলে অর্থাৎ উচ্চকক্ষ নিম্ন কক্ষের পাঠানো বিল ওভাররুল করে দিতে পারে অথবা পাল্টায় দিতে পারে অ্যান্ড বাংলাদেশ কি ফেডারেল রাষ্ট্র বলেন তো এটা একটা ইউনিটারি রাষ্ট্র এখানে ওই যেগুলোর রাষ্ট্রের কথা বললাম ওই রাষ্ট্রগুলোর মতো বড় ডাইভার্স প্রদেশ বা স্টেট নাই যাদের নিজস্ব আলাদা আলাদা এক্সিকিউটিভ আছে আইনসভা আছে জুডিশিয়ারি আছে তা তো না তাহলে বাংলাদেশের উচ্চ কক্ষের কি প্রয়োজন বলেন তো কোনো প্রয়োজন নাই খুদাই খালি খালি জনগণের টেকা এদের পাল্টে এদের খরচা করতে হবে এদের বেতন দিয়ে পালতে হবে না যেসব দেশ ইউনিটারি রাষ্ট্র ব্যবস্থা যেমন সুইডেন নরওয়ে ডেনমার্ক ফিনল্যান্ড ইসরায়েল তুরস্ক গ্রিস শ্রীলঙ্কা প্রত্যেকটা এক কক্ষ বিশিষ্ট আইনসভা বাঙ্গুল্যান্ড বিশ্বে ইউনিক হবে যদি বানায় এই ইউনিটারি রাষ্ট্র নিয়ে খালি জাপানে একটা ইউনিটারি রাষ্ট্রের দুইটা কক্ষ আছে কারণ জাপান একটা কনস্টিটিউশনাল মনার্কে কিন্তু সেখানে আঠারোশো সালে জাপানের সম্রাট মেজি নেতৃত্বে সামুরাইদের বিরুদ্ধে মেজি বিপ্লব হওয়ার পরে জাপানের সম্রাট গ্রেট ব্রিটেনের মতন করে একটা অ্যারিস্টোক্রেসি তৈরি করে যারা উচ্চকক্ষের সদস্য হইত এটা তাদের ইতিহাসের সাথে যুক্ত এই ধারা চলে এসে আজকে জাপানে গ্রেট ব্রিটেনের মতো দুইটা কক্ষ বাঙ্গুল্যান্ডের তো কনস্টিটিউশন মরার কি না না তো তাইলে কেন উচ্চকক্ষ এটার তো ব্যাখ্যা নাই কোনো এদের কাছে সুইডেন ডেনমার্ক নরওয়ে এই সমস্ত দেশ কনস্টিটিউশনাল মার্কে হওয়া সত্ত্বেও খালি অ্যারিস্টোকেটদের দিয়ে কোনো উচ্চকক্ষ বানায় তাদের এম্পাওয়ার করে নেই তাইলে এখন বাংলাদেশে প্রস্তাবিত উচ্চ কক্ষের সদস্য কারা হবে আর তারা কাদের প্রতিনিধিত্ব করবে জনগণের সরাসরি ভোটে নির্বাচিত সদস্যরা তো জনগণের প্রতিনিধি হিসেবে আইনসভার নিম্ন কক্ষে আমরা বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির একত্রিশ দফা বিশ্লেষণ করে দেখি এখানে দফায় বলা উচ্চ কক্ষ বলতে তারা কি বুঝে আর তাদের সদস্যরা কাদের প্রতিনিধি আসেন এটা একটু দেখি বিএনপির একত্রিশ দফাতে স্পষ্ট লেখা আছে তারা উচ্চ কক্ষের সমাজের এলিট সুশীল শ্রেণীকে বসাবে প্রফেসরকে বসাবে শিক্ষাবিদকে বসাবে বিজ্ঞানীকে বসাবে সাংবাদিককে বসাবে সমাজ বিজ্ঞানীকে বসাবে ইত্যাদি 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 তারা বুঝতে চাইছে যে আমরা আমি চাষাভূষা মাথায় কিছু নাই আমরা কিছু না এলিট এইসবরাই হচ্ছে রাষ্ট্রের তাদের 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 মাথায় বুদ্ধি আছে বড়। নলেজ তারা যা বলবে যা বুঝবে আমাদের চাষাভূষাতে সেটাই মেনে নিতে হবে এইসব সুশীলরা আমাদের চাষাদের পাশ করা বিল ওভারঅল করে দেবে নিজেদের ইচ্ছে মতো সুশীল প্রগতিশীল ধারা যোগ করে আইন বানাইতে পারবে আমরা এখানে যাদের আমাদের প্রতিনিধি পাঠাই যে আইন বানাবো সেটাতে সুইরা ফেলে দিতে পারবে এই যে দিয়ে আর বোঝানো হয়েছে আওয়ামী লীগ আমজনতার সরকার ছিল কিন্তু আম সরকার থেকে ফ্যাসিস্ট হয়ে গেছে এর উপরে যদি আওয়ামী সুশীল থাকতো তাহলে ওদেরকে লাইনে আনবার কিন্তু আওয়ামী ফ্যাসিবাদকে প্রতিষ্ঠা করছে আমি সুশীলরাই প্রতিষ্ঠা করছে আওয়ামী লীগের নর্মাল কর্মী সমর্থক যতটা উগ্র আমলিক লীগ সুশীলরা তার সাথে শতগুণে উগ্র মতি মাহফুজ জাফর ইকবাল শাহরিয়ার কবি সুলতানা কামাল মুন্তাসির মামুন ওমি পিয়াল নিজুম মজুমদার মুন্নিশা সন্তোষ শর্মা যত নাম আছে সব কয়েকটা ভয়ঙ্কর লেভেলের উগ্র চেতনাজীবী এই সমস্ত আওয়ামী সুশীলেরা না থাকলে আওয়ামী লীগ কখনোই এত উগ্রতার দিকে যাইত না এরাই আওয়ামী ফাঁসিবাদের বয়ান তৈরি করেছে এবং এটার ভিত্তি তৈরি করেছে বিএনপি এখন মনে করে যে তাদের সুশীলরা আওয়ামী সুশীলদের চাইতে ভালো হবে অথবা যেসব সুশীল এখন আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগ দেবে তারা আমাদের চাষা প্রসাদের চেয়ে সুপিরিয়র ক্যাপাসিটির অধিকারী হবে দেখিচ্ছি তো বিএনপির ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি দেখিচ্ছি আমরা বুঝছাও এক এক করে ধৈরে দেখাই দিব যে কে কি মাল বুঝছাও আমরা আম জনতা এটা কখনো মেনে নেব না কখনো আপনারা মানবেন না উচ্চ কক্ষ মানবেন না সুশীলদের সুতিয়াগিরি মানবেন না ওদেরকে দিয়ে উচ্চকক্ষ বানাইতে দিবেন না বর্ষা বিপ্লব শুধু হাসিনার পতনের ডাক ছিল না ছিল রাষ্ট্রের এই বেহায়া কাঠামো ভাঙার শপথ ছিল এই সুশীল এলিটদের শপথ আর এখন বিএনপি সেই ভাঙা কাঠামোর নতুন রং তুলি দিয়া উচ্চকক্ষ বানাবে সুশীল এলিট বসাবে প্রফেসর সাংবাদিক টক্স রত্নলা আইন বানাবে মানে আমজনতার ভোটে আসা প্রতিনিধি থাকবেন নিচে জ্ঞানের জাহাজারা থাকবে উপরে এটাই নাকি গণতন্ত্র হ্যাঁ দলের প্রধান আর রাষ্ট্রপ্রধান আলাদা করে তো তারেক রহমান আসুক আর যেই আসুক আমরা কি তৈরি করবো আর একটা গরিবের স্টালিন নিজে থাকবে দলে আর সরকারের মাথায় বসাবে একখান কাঠের পুতুল ইতিহাসটাই সার্কাস আগেই দেখিছে আর একবার দেখবে আর একবার আমরা এটা দেখবো না আমরা সুশীলের রাজত্ব চাই না আমরা এলিটদের রাজত্ব চাই না আমরা চিনি এদের মুখ এদের মিথ্যা আমরা চাই জনগণের শাসন উচ্চ কক্ষ না উচ্চ জবাবদিহিতা চাই আমরা সরকারের কাছে গণতন্ত্রের সার্কাস চলে না এবার কেউ ছাড় পাবে না বিপ্লব এলিটদের বিরুদ্ধে বিপ্লব রাষ্ট্রের মালিকানা ফেরানোর জন্যে কাগজের সংস্কার না ভাল শুনে প্রস্তাব না আমরা চাই জনগণের রাষ্ট্র সে যেন বুঝে আমি প্রজা না আমি দাস না আমি রাষ্ট্রের মালিক সেই শক্তি যেই সংস্কার জনগণকে দিতে পারবে সেটাই আসল সংস্কার আজ সেই সংস্কার করার সুযোগ ছিল হেলায় হারাইলাম তবে আজ না এক সময় না এক সময় আমরা সেটা অবশ্যই করব। সেই দিন হবে জনগণের প্রকৃত মুক্তি প্রকৃত বিজয় সেই লড়াইয়ের পথ থেকে কখনো সইরেন না আমরা সেই বিজয় আবার সিনা আনবো একদিন না হয় একদিন ইনশাল্লাহ